আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাত অনলাইন বিডি শপে। আর আজকে দেখাবো বেশ কিছু সুন্দর সুন্দর কুকওয়্যার কালেকশন, যেখানে হচ্ছে গিয়ে সুন্দর চিতই পিঠা বানানোর সাজ আছে, গ্রিল প্যান আছে, হানি প্যাটার্ন হচ্ছে গিয়ে ফ্রাইং প্যান, তাওয়া, ওক প্যান সহ স্টিম কুকার সহ হচ্ছে গিয়ে চাইনিজ কড়াই আছে। কারণ সামনে হচ্ছে গিয়ে ঈদ আসতেছে, এই সময়টাই কিন্তু পরিবারের সবার মিলন মেলা। এই সময়টাতে কিন্তু পিঠা খাওয়া হয় বেশি, বা যারা মোমো পছন্দ করে বা ভাপা পিঠা পছন্দ করে, যদিও ভাপা পিঠাটা শীতে বেশি আর মজার, বাট এছাড়া কিন্তু আমাদের অঞ্চলে একটা পিঠা আছে চুই পিঠা, যেটাও কিন্তু স্টিম হাঁড়িতে করতে হয়। বা অনেক জায়গায় আছে কিন্তু হচ্ছে গিয়ে আপনার মোমোটা সারা বছর অনেকেই কম বেশি পছন্দ করে, সেটা খেতে পারে। বা এটা যে শুধু স্টিম হাঁড়ি বা momo maker, not like that, এটা কিন্তু আপনারা 12 মাস অ্যাজ এ ক্যাসরোল হিসাবে ইউজ করতে পারবেন। কিভাবে কি করবেন সবকিছু কিন্তু আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলছি। জান্নাত অনলাইন শপ বিডি, দোকান নাম্বার 4, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। এটা হচ্ছে মূলত আপনার সবচেয়ে ডান পাশের প্রথম যে গলিটা আছে ওটা দিয়ে ঢুকলেই ভাইয়ের দোকানটা পাওয়া যাবে খুব সহজে। তারপরে অসুবিধা হলে আপনারা একটা কাজ করবেন, মেইন গেটে দাঁড়ায় কল দিবেন, আর ভাইয়া হচ্ছে কি আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো রুহুল ভাই আজকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, তার মধ্যে কোনটা দিয়ে আপনি স্টার্ট করতে চান বলেন?
হ্যাঁ, আগে প্রথমে এখান থেকেই দেখাই পিঠা সাজ।
দেখান। পিঠা সাজ।
হ্যাঁ, কেক পিঠা সব কিছু করতে পারবেন এক সাইজে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কেক বানানো যাবে, বাসায় বসে পিঠা বানানো যাবে, খুবই সুন্দর। যেসব মা বোনরা কখনোই নিজেরা পিঠা বানাইতে সাহস করতে পারে না, তারাও বানাইতে পারবেন, কারণ এই সাজই এরকম
হ্যাঁ, মারফি কেক প্যান, তারপর হলো আপনার পিঠা সব করতে পারবেন।
সব করা যাবে।
হ্যাঁ, আপনার প্রাইস পড়বে, এটা হলো 28 সিএম, এটা প্রাইস পড়বে হলো 2600 টাকা মাত্র।
এটা কত প্রাইস পড়বে ভাই?
হ্যাঁ, একটাই সাইজ, হ্যাঁ, 28 সিএম, 2600 টাকা।
2600 টাকা, একটাই সাইজ আছে না ভাই? আচ্ছা, আর এই যে বড়, সবচেয়ে বড় সাইজের গ্রিল প্যান, কেউ যদি স্টেক খান বা হচ্ছে ফিশ গ্রিল খান বা অন্য আদার্স, বাসায় বসে আমরা গ্রিল স্যান্ডউইচ বা আদার্স কিছু করতে পারবো।
গ্রিল প্যান 28 সিএম, এটা হলো মার্বেল কোটেটেড, আর এটা হলো ইন্ডাকশন বাটাম করা, এটা আপনার যে কোনো চুলায় সাপোর্ট করবে।
ওকে ডান। এটা কত পড়ছে ভাইজান?
কিয়াম ব্র্যান্ডের, এটা হলো আপনার 28 সেন্টিমিটার, এটার দাম থাকবে মাত্র 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা। ওকে, তারপরে
তারপরে আপনার এখানে আছে honeycomb fry pan, honeycomb fry pan, হ্যাঁ, এটা সব চুলায়, যে কোনো চুলায়, হ্যাঁ, যে কোনো চুলায় চলবে।
frying pan, এটাও তো সব চুলায় চলবে না ভাই? 316 গ্রেড স্টেনলেস স্টিলের হানিকমের একটা ফ্রাইং প্যান, কত সিএম দাম পড়ছে?
এটা হলো ঢাকনা সহ আপনার 24 সিএম, 24 সিএম মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, তারপরে এটা কোন সাইজ ভাই?
তারপরে এটা হলো আপনার 26 সিএম, 26 সিএম ঢাকনা সহ, হ্যাঁ, 316 26 সিএম, এটা প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, 3800 টাকা।
26 সিএম ঢাকনা সহ 316 গ্রেড, 3800 টাকা। ঠিক আছে ভাই। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে ভাইয়ের এখানে ফ্ল্যাট তাওয়াও আছে, আবার ঢাকনা ছাড়া ওকপ্যানও আছে, আবার ঢাকনা সহ চাইনিজ কড়াইও আছে।
হ্যাঁ, এই যে ওকপেন, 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 হ্যাঁ, ওকপেন, এটা সাইজ হবে দুইটা, 30 সেন্টিমিটার আর হলো 32 সিএম।
তো ওকপ্যান আগে দেখাই। ওকপ্যানটাই কিন্তু রান্না করে খুব মজা না? দুইটা।
হ্যাঁ, আপনার 30টার দাম পড়বে হলো মাত্র 3200 টাকা, 3200 টাকা।
30টা কত ভাইজান? 30 সিএম এটা 3200 টাকা।
হ্যাঁ, আর এটা হলো 32 সিএম, হ্যাঁ, বড় সাইজটা, এটা প্রাইস থাকবে হলো মাত্র 3500 টাকা।
আচ্ছা, আর এটা 32 সিএম, এটার দাম 3500। ওকে ডান। আচ্ছা, ফ্ল্যাট টাওয়ার তিনটা সাইজই ভাই রেখেছে, সো যার যে সাইজ লাগে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, তিনটা সাইজ পাবেন। হ্যাঁ, রুটি, পিৎজা, ভাজা পোড়া সব কাজই করতে পারবেন, এভরিথিং সব কাজই করতে পারবেন।
এভরিথিং সব ভাজার কাজ।
এটা হলো আপনার তিনটা সাইজ হয়, 30 সিএম, 32 সিএম, 34 সিএম।
আচ্ছা, 30টা কত ভাইজান?
এটা 30টার প্রাইস থাকবে মাত্র 2650 টাকা।
তারপরে 32,
আর 32টার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা।
তারপরে হচ্ছে 34।
34টা থাকবে হলো আপনার 3050 টাকা।
আচ্ছা, 3050 টাকা। আচ্ছা, এরপরে যেটা আছে চাইনিজ কড়াই ঢাকনা সহ,
হ্যাঁ, চাইনিজ কড়াই ডাকনা সহ, এটা হলো আপনার এখানে 28 সিএম আছে।
কত? 28 সিএম।
হ্যাঁ, 28 সিএম আছে ডাকনা সহ।
আচ্ছা, 28। ওকে, এটাও 316 গ্রেড, এই যে সব চুলায় চলবে, আর ভেতরে বাইরে হানি প্যাটার্ন করা আছে সুন্দর।
এই যে 316, হ্যাঁ 316।
এটার দামটা বলবেন?
আর এটা যে কোনো স্পুন ব্যবহার করতে পারবেন, স্টিল স্পুন, অ্যালুমিনিয়াম স্পুন, হ্যাঁ যে কোনো মাজনিও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং যে কোনো মাজুনিও ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না।
এটা দাম থাকবে 28 সিএম, এটা দাম থাকবে 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা। তারপরে 30 সিএমটা কত থাকবে ভাইজান?
30 সিএমটা থাকবে হলো আপনার 3800 টাকা, 800 টাকা 30 সিএম।
3800 টাকা হচ্ছে 30 সিএম।
হ্যাঁ, 32টা থাকবে হলো আপনার 4000 টাকা,
তারপরে 32 সিএমটা ভাই? আচ্ছা, আর এটা হচ্ছে 34 ফ্যামিলি সাইজ।
34। হ্যাঁ, ফ্যামিলি সাইজ, হ্যাঁ অবশ্যই।
এই কয়টা হচ্ছে ফ্যামিলি সাইজ, এরপরে কমার্শিয়াল সাইজ চাইলেও ভাই দিতে পারবে।
হ্যাঁ, 34টা থাকবে হলো 4200 টাকা।
তো 34টা কত ভাই? 4200 টাকা। আচ্ছা, এই তো গেল হচ্ছে গিয়ে কড়াইগুলো। এরপরে আসবো স্টিম কুকার। এই স্টিম কুকারটা আপনারা স্টিমের কাজে লাগাইতে পারবেন।
স্টিম কুকার,
আর এই রমজানের মধ্যে কেউ যদি কমার্শিয়াল সাইজগুলো হালিম টালিম বিক্রির জন্য কেনেন বা ইসের জন্য কেনেন, অথবা দেখবেন কি বাসায় আপনার 27 রোজার পর থেকেই তো ছুটি, সরকারি ছুটি শুরু হয়ে যায়, তো দেখা যায় গ্রামে যাবেই যাবে, একসাথে অনেক মানুষ হালিম রান্না করেন বা হচ্ছে গিয়ে মোমো বানান বা পিঠা বানান বা সবজি সেদ্ধ করেন।
হ্যাঁ সরকারি ছুটি শুরু হয়ে যায়, হ্যাঁ সবই করা যাবে, এটা A to Z সব করা যাবে।
আর সব বাদ দিয়ে যদি চান এটা ভাতের পাতিল হিসেবে ইউজ করবেন 12 মাস, সেটাও পারবেন।
হ্যাঁ, ভাতের পাতিল, হ্যাঁ এভরিথিং সব আইটেম, হ্যাঁ ক্যাসারোল,
এটা ক্যাসারোল হিসেবে ইউজ করা যাবে, গোস্ত ভুনা টুনা এভরিথিং সব।
হ্যাঁ গোসবোনা, ভাত রান্না করা, তারপর আপনার হালিম করা।
এটা কত সিএম ভাইজান?
এটা হলো আপনার 28 সেন্টিমিটার।
এটা লেয়ার হচ্ছে তিনটা, ঠিক আছে, তিনটা লেয়ার, একসাথে অনেক কিছু করা যাবে।
হ্যাঁ, 3 লেয়ার, এটা হলো লেয়ার তিনটা। এই যে, আর এটা matte colour, matte steel.
Matte finish.
হ্যাঁ,
এটা 28 সিএম দাম।
28 সিএম প্রাইস থাকবে 4500 টাকা, 3 লেয়ার, 3 লেয়ার।
ওকে ওকে, সরি, হ্যাঁ হ্যাঁ, তিন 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 তিন, মানে পাতিল সহ চার, হ্যাঁ তিনটা, জালি হচ্ছে তিনটা আর পাতিল একটা, হ্যাঁ ঠিক আছে, ডান।
এই দেখেন, একটা, দুইটা, ওখানে একটা, তিনটা, হ্যাঁ, পাতিল সহ চারটা, জালি তিনটা, হ্যাঁ পাতিল একটা, হ্যাঁ হ্যাঁ। এটা হলো আপনার 30 সিএম, 30 সিএম, এটা দাম থাকবে মাত্র 5000 টাকা।
ওকে, দাম 5000 টাকা।
হ্যাঁ, তারপর এখানে আছে 32 সিএম, 32 সিএম, এটা দাম থাকবে হলো 5500 টাকা।
তারপরে হচ্ছে 32, 32 সিএমটা ভাইজান 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি একবারে বিগ সাইজ বড়টা, হ্যাঁ একদম বড় সাইজটা, বিগ সাইজ, এটা থাকবে হলো আপনার 34 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
অ্যান্ড ফাইনালি 34, বড় বিগ সাইজ, এটা কত ভাই? 6000 টাকা। এইটাই যদি কেউ ভাত পাক করে চাল, তাহলে কত কেজি চালের ভাত করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, এটা ভাত বা বিরিয়ানি পাক করলে আপনার 5 কেজি চলে, হ্যাঁ 4 থেকে 5 কেজি চলে।
5 কেজি। আচ্ছা, আর গোশত হলে 7-8 কেজি,
হ্যাঁ, গোস হলে তো 10 কেজি আরামে করা যাবে অনায়াসে, হ্যাঁ আরামে অনায়াসে করা যাবে 10 কেজি।
10 কেজি আরামে করা যাবে। তো এটা আইডিয়াটা দিল কেন জানেন, একটা হাঁড়ি আপনারা মাল্টি কাজে ইউজ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
সো রুহুল ভাই, এই যে সুন্দর কিছু প্রোডাক্ট আমার দর্শকদের দেখালেন, তো এই প্রোডাক্টগুলো আছে অনেক মা বোনরা বিভিন্ন জেলা শহর থেকে দেখছে ভিডিওটা, তারা কিনবে অনলাইনে। অনেকে আছে প্রবাসী ভাই বোনরা দেখছে, তারা তাদের পরিবারকে কিনে দিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
তো অনলাইনে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
ন্যূনতম 500 টাকা বিকাশ করতে হবে।
আগে পাঠাতে হবে।
হ্যাঁ, আগে, হ্যাঁ, পাঠাতে হবে।
আর আপনি একদম হোম ডেলিভারি পাঠিয়ে দেবেন।
আমি একবার হোম ডেলিভারি দিয়ে দেবো, হ্যাঁ।
সো আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হচ্ছে গিয়ে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে পাঠাবেন এবং ভাইয়ের এই নাম্বারের মধ্যে ভাইয়ের সাথে কথা বলে যে নাম্বারটা বিকাশ সেটা জেনে নেবেন, জেনে সেই নাম্বারে 500 টাকা আগে অ্যাডভান্স করবেন। যদি কোনো সন্দেহ থাকে আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, রুহুল ভাইকে দেখবেন, কারণ আমাদের ভিডিও থেকে প্রতারণা হয় অনেক সময়। আমাদের জেনুইন ভিডিও বা জেনুইন চ্যানেল থেকে না, এই ভিডিওগুলো ফেক করে অনেকে। সো এই জন্য আমরা সবসময় ভিডিওতে সতর্কতা দিয়ে দিই যে আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপর অ্যাডভান্স করে প্রোডাক্ট নেবেন। আর ভাইয়ের দোকানে এই যে প্রোডাক্টগুলো আজকের ভিডিওতে দেখাইছি, এর বাইরে এই ফেস্টিভ সিজনে আপনি যদি আপনার মা, বোন বা প্রিয়জন বা আত্মীয় বা কাছের মানুষকে এই ধরনের ক্যাসাভিলা হাড়ি সেট বা কিয়ামের হাড়ি সেট অথবা একটা রাইস কুকার অথবা একটা টোস্টার, আয়রন বা হচ্ছে একটা ব্লেন্ডার বা মাল্টি কুকার বা প্রেশার কুকার কোনো কিছু গিফট করতে চান, ডেফিনেটলি রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট 64 জেলায় একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ রুহুল ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে আবারও দেখা হবে জান্নাত অনলাইন বিডি থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।